চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে বিসিবি একাদশ এবং ইংল্যান্ডের মধ্যকার প্রস্তুতি ম্যাচের প্রথম দিনের খেলা বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। তবে অনুশীলনে নিজেদের ব্যস্ত রাখে দুদলই।
শনিবার দ্বিতীয় দিন পঁয়তাল্লিশ ওভারের ম্যাচে নিজেকে ফিরে পেতে মুখিয়ে আছেন সৌম্য সরকার আর ইংলিশ স্পিনার গ্যারেথ বাটি মনে করছেন ওয়ানডের মতো টেস্টও কঠিন লড়াই অপেক্ষা করছে তাদের জন্য।
সাদা পোশাকে মানিয়ে নিতে টেস্ট সিরিজ শুরুর আগে দুটি দুদিনের ম্যাচ রেখেছে ইংল্যান্ড, যার প্রথম দিনেই বৃষ্টির হানায় উসখুস ইংল্যান্ড শিবির। খেলা মাঠে গড়ানোর আগেই নিশ্চিত হয়ে যায় পরিত্যক্ত হচ্ছে তা। সময় আর নষ্ট করেনি অ্যালিস্টার কুকের দল। এম এ আজিজ থেকে সোজা পা রেখেছে মূল ভেন্যু জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে, আর সেখানেই নেটে নিজেদের ঝালিয়ে নিয়েছে দলটি। আসন্ন সিরিজ ঘিরে সবচেয়ে বেশি রোমাঞ্চিত এগারো বছর আগে এই বাংলাদেশের বিপক্ষেই সবশেষ টেস্ট খেলা গ্যারেথ বাটি।
I think it's a great challenge. Uh, sometimes in England, the spinners not as uh, prevalent.
আমাদের জন্য বেশ চ্যালেঞ্জিং এই সিরিজ। ইংল্যান্ডে সচরাচর স্পিনিং Wicket পাই না, এখানে আমরা সেই সুযোগটা পাচ্ছি।
Um, so I think it's a really good thing for English spinners to have an opportunity uh, to come up and um, you know, we can do it.
আমার মনে হয় সব স্পিনারকেই এজন্য বাড়তি দায়িত্ব নিতে হবে।
One day series দুই একে জিতে বাংলাদেশের টানা সাত সিরিজ জয়ের পথে জ্যোতি টেনেছে ইংল্যান্ড। সেখান থেকে আত্মবিশ্বাসের জ্বালানি পেলেও টেস্ট সিরিজ ঘিরে বাড়তি সতর্ক সফরকারীরা।
Bangladesh are progressing brilliantly, aren't they? I think that's an obvious thing.
বাংলাদেশ যে কোনো জায়গাতেই শক্ত প্রতিপক্ষ, ঘরের মাঠে তো আরো বেশি।
Um, I think up until this last one-day series, it was six on the bounce, wasn't it?
আর এটি একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সিরিজই হবে।
So that the proof is in the pudding. That's um, that's for you guys to.
টেস্টের প্রস্তুতি ঘিরে ইংলিশদের মতো খানিকটা ব্যাকফুটে বিসিবি একাদশের ক্রিকেটাররাও। প্রথম দিনের খেলা পরিত্যক্ত হবার পর দ্বিতীয় দিন পঁয়তাল্লিশ ওভারের ম্যাচ আয়োজনের ঘোষণা বিসিবির, যেখানে নিজেকে প্রমাণের লড়াইয়ে থাকা সৌম্য সরকার, শাহরিয়ার নাফিসরা চান সুযোগ কাজে লাগাতে।
যে আমি লাস্ট কি করছিলাম, আমিও হয়তো তার থেকে আমার বেটার করতে হবে, নাহলে আমারটা আমার আমি আমার সাথে হেরে যাব। সো এইভাবে আমি নিজেকে প্রিপেয়ার করি সব সময়, আর চ্যালেঞ্জ হিসাবেই সব সময় নিই।
এরই মধ্যে বাংলাদেশের টিম হোটেল ছেড়েছেন মাশরাফি, নাসির হোসেনরা। তবে টেস্টের অটোমেটিক চয়েস সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহরা ব্যস্ত ছিলেন অনুশীলনে। ফয়সাল তিতুমির, যমুনা স্পোর্টস, চট্টগ্রাম।